হাই বন্ধুরা, শুভ দুপুর। দেখো বন্ধুরা, আজ রানবো ছোট ছোট বেগুনকে, গোটা গোটা বেগুন থাকবে, গোটা গোটা বেগুনের ভর্তা রান্না করব। এরকম গোটা গোটা থাকবে। আর আমাদের গুঁড়ো মশলা খায় না, তার জন্য কাঁচা লঙ্কার তরকারি করব। আর গোটা করে ধনিয়া পাতা নিয়েছি, শুকনো হয়ে গেছে, শুকনো হতেও চলবে, শুকনো নিয়েছি, তাজা নেই বাড়িতে, তাই নিয়ে শুকনোগুলো নিয়ে চালিয়ে নেব। আর আমাদের গণেশ মহারাজ আমাদের বাড়িতে রয়েছে, বিসর্জন করা হয়নি, তার জন্য এখন পেঁয়াজ রসুন খাওয়া হবে না, তো নিরামিষ রান্না হবে। যাই হোক, এই বেগুনগুলোকে আমি এইভাবে কেটে নেব।
তো বেগুনের সবজিটা কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই জানিও। আর বেগুনের সবজিটা কেমন হয়েছিল তো তোমরা অবশ্যই বলো, আর কিছু কম ছিল কিনা সেটাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও।
এই ডান্ডি সমেত রাখবো, নিয়ে এইভাবে চার ভাঁজ করে কেটে নেব, যাতে মশলা, হলুদ মশলা টশলা সব ঢুকতে পারে, লবণ, তার জন্য আবার ওকে তেলে ভাজতে হবে। যাই হোক, এইভাবে সবগুলো কেটে নেব। আর এই গুজরাটে এইরকমই বেগুন বেশিরভাগ পাওয়া যায়। আর এই গুজরাটি লোকরা এরাই সব এরকমই ছোট ছোট বেগুন খেতে ভালোবাসে। যাই হোক, এইভাবে কেটে নেব সবগুলো। দেখো বেগুনগুলো সব কেটে ধুয়ে নিয়েছি। এবার ধনে পাতাটা কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব। আর কাঁচা লঙ্কাগুলো এরকম ছোট ছোট করে কেটে নেব। চলো এবার রান্নার কাজে এগিয়ে যাই। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। যেরকম রয়েছে সেরকম ঘরোয়া পদ্ধতিতে রান্না। তেল দিয়ে দিয়েছি, এবার বেগুনগুলো দিয়ে দেব। দেখো বেগুনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, বেগুনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এই কড়ার মধ্যে বেগুনগুলো থাকবে, এক সাইড করে জিরে দিয়ে দেবো, কালো সর্ষে দিয়ে দেবো এবং হলুদ, মাপ মতন লবণ, সমস্ত কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
দিলাম কালো সর্ষে, কালো সর্ষে দিয়ে
নাড়াচাড়া করে নেওয়ার পরে একটু ঢাকা চেপে দেব।
তো ততক্ষণ ভালোভাবে পাকতে থাকবে, সেই জন্য ঢাকা চেপে দেবো। তারপর দেখো একটু ঢাকনা খুলে আবার কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করা ছিল যে কাঁচা লঙ্কাগুলো, ওইগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। তো তারপরে ঢাকনা খোলার পরে আবার একটুক্ষণ পরে আবার জল দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনা দেওয়ার পরে একটু সিদ্ধ হতে থাকুক, যেটুকু কাঁচা রয়েছে সিদ্ধ হতে থাকুক, ততক্ষণে অন্য কিছু কাজ করা যাক। তো যাই হোক, আবার ঢাকনা খুলে ধনে পাতা আর দিলাম ম্যাগি মশলা। তো ম্যাগি মশলার টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়, নিরামিষ ছিল তার জন্য ম্যাগি মশলা দিলাম। তো ম্যাগি মশলা সবাই খায় কিনা জানি না, কিন্তু আমার তো খুব ম্যাগি মশলা খুব পছন্দ। তো ম্যাগি মশলা দিয়ে আমি রান্নাটা করতে ভালোবাসি। তো রান্না কমপ্লিট, দেখো কালারটা কত সুন্দর লেগেছে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। বরমশাই এসে তো হাত চেটে পুটে খাচ্ছে, কারণ বরমশাই নিরামিষ খেতে ভালোবাসে। যাই হোক, টাটা।